নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সকালেই বেরিয়েছি বাপের বাড়ি, মিঠাইকে স্কুলে দিয়ে তারপরে বেরিয়েছি আমি, কারণ এবার তো প্রায় কদিনই ছুটি হয়ে গেল। বৃন্দাবনে গিয়েছিলাম, তো সেই কারণেই মিঠাইকে আর ছুটি করাইনি। মিঠাইকে আমি স্কুলে দিয়ে তারপরে এসেছি। যখন এসেছি তখন বাজে 10টা। তো আজকে প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে আর প্রচণ্ড পরিমাণে গরম, হঠাৎ করেই গরমটা পড়ে গেছে। তো রাস্তা দিয়ে আসতে বেশ কষ্ট হয়েছে। আর স্বাগত আগের দিনে ওর মামার সঙ্গে চলে এসেছে। তো বন্ধুরা, আমি এসেছি আমার বাপের বাড়ি। তো এখানেতে হরিনাম হচ্ছে, তো সেই কারণেই এখানে আমার আসা। তো আমি হরিনামে এসেছি। আর এখানে দেখো হরিনাম প্রায় শেষের দিকই হয়ে এসেছে। আর এখন ওই যে দধিভঙ্গ হয়ে তারপরে গড়াগড়ি করতে হয়, যে জলটা ঢালে ওর মধ্যে। তো বাবা মায়ের কোলে ছেলে মেয়েরা সব বসবে, আর সেই কাজটাই এখন হচ্ছে। তো সেটা হয়ে ওই যে হাঁড়িটা মাথার কাছে দিয়ে তারপরে হাঁড়িটাকে ভেঙে আর চারিদিকে আমরা এতক্ষণে ঘুরলাম। তুলসী গাছ ছিল মাঝখানে, ওই যে তুলসী গাছটা, ওটা মাঝখানে বসিয়ে রেখে আর তার চারিপাশে সকলে মিলে গোল করে ঘুরলাম। তো সেই ভিডিওটা করা হয়ে ওঠেনি, কারণ সকলেই তো ঘুরছিলাম, ভিডিও করার মতো সেরকম কেউ ছিল না, তো সেই ভিডিওটা হয়ে ওঠেনি। রান্না আগে হয়েই গেছে। তো রান্নাতে আজকে হয়েছিল লুচি, তার সাথে আলুর দম, ঘুগনি, চাটনি, পাঁপড়, মিষ্টি হরিনামে। আর এখানেতে প্রায় হয়েই এসেছে সব। ওই যে মাথার উপরে এবার যে গান করেছিল গা হোক গুরু বাবা, সে মাথার উপরে দিয়ে দিচ্ছে। দিয়ে এখন এবার ওটাকে নিয়ে আর তারপরেই তো এ করতে হবে, ওটাকে ভাঙতে হবে। তো আমরা সকলের মধ্যে এখন শুয়ে পড়লাম। আর এই যে দেখো তুলসী ঠাকুরের যে শাড়ি পরিয়েছে, ওটা আমার মা কত সুন্দরভাবে শাড়িটা পরিয়েছে, যেন মানুষে যেরকম আমরা পরি ঠিক সেই রকমভাবে। তারপরে গুরু বাবা সকলকে শান্তি জল দিয়ে দিল চারিদিকে ছিটিয়ে। তো রান্না প্রায় আগেই কমপ্লিট হয়ে গেছে, আগেই বললাম। তো এখন ওই যে মাথায় শান্তি জলটা সবার মধ্যে ছিটিয়ে দেবে। তারপরে অনেক কাজ আছে। ছাদের মধ্যে হরিনামটা হচ্ছিলো, নিচের জায়গাটা শর্ট, তো ওই জন্যে ছাদে এক পাশে হরিনাম হচ্ছিলো আর এক পাশে সকলে বসে শুনছিল। আর ওই যে এখন গান হচ্ছে। আর এখানেতে মালসা ভোগ আছে, ওই যে মালসাগুলোকে শাড়ি দিয়ে, পাটের শাড়ি চাপা দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে রাধা কৃষ্ণ গোপাল, তো অনেক ঠাকুর, গুরু বাবা এইসব রয়েছে। আর এখানে ডাব রয়েছে অনেকগুলো, তার সাথে বরণডালা, যেগুলো মালসা ভোগে যা যা হয় হরিনাম সংকীর্তনে যা যা হয় সেই সব কিছুই এখানে হচ্ছে। আর আমার আজকে খুবই আনন্দ হচ্ছে। আর কি বলবো বন্ধুরা, হরিনামটা প্রথম হচ্ছে বাড়িতে, তো সব কিছু দেখছি, নতুন অভিজ্ঞতা, সব কিছু শিখেও যাচ্ছি। তো মিঠাই এইমাত্র এলো, ও স্কুলে ছুটি হয়েছে 11টায়। তো তারপরে তোমার দাদাভাই ওকে বাড়ি নিয়ে এসে খাইয়ে চান করিয়ে রেডি করে তারপরে নিয়ে এসেছি। আমি আগেই চলে এসেছিলাম। আর এসে না ও এত মানুষকে দেখে হঠাৎ করে ঘর থেকে খুব একটা বেরোতে চাইছে না, কারণ এত সবাইকে একসাথে দেখে ও তো ওর মামার বাড়ি আসে, যে কজন থাকে সেই কজনের মধ্যেই। আর এখানে দেখো জল ঢেলে দিয়েছি, আর তার মধ্যে সবাই আমরা গড়াগড়ি করছি, ওই যে গায়ের মধ্যে জল ঢেলে দিচ্ছে। আর সব কিছু নিয়েই খুব ভালো লাগছে। আর এইটার কিন্তু যে যে করে তার খুবই ভালো লাগে। আমিও গড়াগড়ি করছি, যেহেতু অবেলা হয়ে গেছে, তাও কিন্তু এই সুযোগটা কি আর পাওয়া যাবে যে একবারই হয়। তো এটা আমার ভাই আমি সবাই মিলেই মধ্যে শুয়ে গড়াগড়ি করে ফেললাম। এবার উঠে পড়বো, উঠে বাবা মায়ের কোলে মানে ছেলে মেয়েরা সব বসবে, তো সেটাই বলছে এখন। তো আমার মা প্রথমে বসলো, মায়ের কোলে আমি, আমার ভাই, তারপরে আমার দুটো ছেলে মেয়ে সবাই করলো। আর তারপরে এখন বাতাসা ছড়ানো হচ্ছে। তো দেখো, তো ওই যে আমি এখন বসে পড়েছি, এবার কোলের মধ্যে বসবো, তারপরে আমি মা উঠে গেলে তারপরে বাবার কোলে বসবো। তো এইরকমই নিয়ম। তারপরে এবার আমি এখন জামা কাপড় সব চেঞ্জ করব ভিজে, তো সেগুলো চেঞ্জ করে এবার যে গ্রাহক আছে ওদের ঘরে সেবা করাবো, তারপরে যারা হরিনাম করতে এসছে তাদের সেবা করাবো। এইসব করতে করতেই 4:30 5টা বেজে গেল। তারপরে ভোগ তো সকলের বাড়ি বাড়ি দিয়ে আসা। তো রাত্রিই বন্ধুরা বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত।